Admitted start question number thirteen. প্রশ্ন এক, রাজ্য আরক্ষা দপ্তরে বর্তমানে কোন কোন পদে কত সংখ্যক শূন্য পদ রয়েছে? উত্তর, এক নয় দুই হাজার তেইশ ইংরেজি তারিখের তথ্য অনুযায়ী রাজ্য আরক্ষা দপ্তরে যে সকল পদে শূন্য পদ রয়েছে তার সংখ্যা নিম্নে। এক, ডেপুটি এসপি কমিউনিকেশন শূন্য পদের সংখ্যা দুই, ইন্সপেক্টর কমিউনিকেশন শূন্য পদের সংখ্যা বারো, ইন্সপেক্টর ইউবি শূন্য পদের সংখ্যা তেরো, ইন্সপেক্টর এবি চার, supervisor operational fifty four, supervisor technical sixteen, wireless operator A S I seventy seven, radio technician A S I thirty nine, head engine fitter A S I three, engine fitter head constable five, sub inspector U B পুরুষ three seventy eight, sub inspector S B পুরুষ eighty seven, sub inspector U B মহিলা seventy four, sub inspector A B মহিলা six, assistant sub inspector U B পুরুষ three forty six, assistant sub inspector U B মহিলা thirty seven, head constable A B পুরুষ two seventy five, head constable U B পুরুষ three hundred twelve, head constable A B মহিলা eleven, head constable U B মহিলা thirty one, head constable armourer fifteen. হয়ে গেছে, আরেকটু আছে বাকি, বলে ফেলে সবটা শেষ করে দিই। নায়ক পুরুষ seventy five, constable armourer fifteen, senior grade head constable driver পুরুষ fifty one, head constable driver পুরুষ forty one, constable driver পুরুষ three forty nine, constable driver মহিলা থার্টি টু, কনস্টেবল পুরুষ one thousand seven hundred eighty one, constable মহিলা one two one, medical officer twelve, Subedar D G all trades twenty, Naib Subedar G D all trades fifty one, Havildar G D all trades five hundred forty, Naik G D all trades two fifty eight, rifleman seven two six, enroll follower six zero seven, account officer two, office superintendent seventeen, head clerk accountant ten, U D clerk six, L D clerk one zero four, motor mechanics three, assistant nurse fifteen, senior laboratory assistant one, dresser one, pharmacist four, group D কর্মী one hundred thirty eight, total six seven nine one.
প্রশ্ন টু, উক্ত শূন্য পদগুলি কবে নাগাদ পূরণ করা হবে বলে আশা করা যায়? শূন্যপদ পূরণ একটি ধারাবাহিক প্রক্রিয়া। আরক্ষা দপ্তরের বিভিন্ন শূন্যপদ পূরণের প্রক্রিয়া জারি আছে। কবে নাগাদ সব শূন্য শূন্যপদ পূরণ করা হবে তা নির্দিষ্ট সময় বলা সম্ভব না।
অফিসে এসি লাগায়।
Supplementary sir.
কেন সাপ্লিমেন্টারি লাগবো?
না, ব্যাপারটা হলো রাজ্যের আরক্ষা দপ্তর এটা গুরুত্বপূর্ণ দপ্তর, আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপার আছে, রাজ্যের নিরাপত্তার ব্যাপার আছে, এবং যেই বেকারের সংখ্যা আমাদের রাজ্যে বাড়ছে, বিধানসভায় দেওয়া তথ্য সারা রাজ্যের প্রায় সাত লক্ষ একচল্লিশ হাজার তিনশো পাঁচ জন,
তোমাদের অফিসে আমার তো নিয়েছে। আমি নিয়েছি। পাস কি এখানে আমার পাস অফিসের পাস।
না না না, আহা, সাপ্লিমেন্টারিটা করুন, এটা এমনি একটা লেন্দি কোশ্চেন।
না বেকারের কথা বলছি, না সাপ্লিমেন্টারি বলছি, যেহেতু এখানে আমি আরক্ষা দপ্তরের টিএসআর বিধানসভায় দেওয়া তথ্য বাইশশো ত্রিশ জন টিএসআরই খালি আছে, শুধু শূন্য পদ।
আমার মোবাইল সবাই লাও। মোবাইল
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বিধানসভায় দেওয়া তথ্য দুটো ব্যাটালিয়নের জন্য খোলার জন্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র দপ্তরে দাবি করা হয়েছে।
বেশি আনতে লাগে।
তো ব্যাটালিয়ন দাবি করার তো একটা প্রক্রিয়াই যে কবে আমাদের অনুমোদন দিব আরক্ষা দপ্তর, কবে আমি লোক নিয়োগ করব।
মানে তাহলে আমার এই একটা পাস তাড়াতাড়ি
কিন্তু উক্ত যে ব্যাটালিয়ন গুলো আছে এই ব্যাটালিয়ন গুলোতে তো লোক নিয়োগ করা যেতে পারে।
আমরা পিয়ে দিব, আমরা পিয়ে দিব সরকারে দিয়ে।
তো ওইগুলাতে নিয়োগ না করে আমি প্রসেসিং করলাম নতুন ব্যাটালিয়নের লেখা, এটা তো কোনো মানে হয় না।
অন্য সরকার
আগে যে ব্যাটালিয়ন গুলো আছে বারোটা ব্যাটালিয়ন, এটার মধ্যে লোক নিয়োগ করা হোক না। আমি ব্যাটালিয়নের অনুমোদন পামু বললা আমি দিয়া দিলাম, ও হইব কবে হইব এটা তো গ্যারান্টি নিতে বেকার রয় এইভাবে বয়ে থাকবো, আমাদের রাজ্যের নিরাপত্তা বিঘ্নিত হইব। তো সেক্ষেত্রে আমি কোনো হাউসে বলুক মিনিস্টার মহোদয় যে কবে নিয়োগ করা হইব, ঠিক আছে প্রক্রিয়া, কিন্তু একটা নির্দিষ্ট একটা টেন্টেটিভ একটা টাইম বলুক না।
মাননীয় স্পিকার মহোদয়, আমরা আমি উত্তরে বলেছি যে সরকার বিভিন্ন শূন্যপদগুলো পর্যায়ক্রমে এটা পূরণ করার মতো প্রসেস অলরেডি শুরু করেছে। তো এখানে অলরেডি ছয় হাজার সাতশো একানব্বইটি শূন্য পদের মধ্যে দুই হাজার নয়শো সাতাত্তরটি পদ পদোন্নতি এবং পদোন্নতি এবং অবশিষ্ট তিন হাজার আটশো তেরোটি পদ সরাসরি নিয়োগের মাধ্যমে নিয়োগ করার ব্যবস্থা। এবং এছাড়াও ত্রিপুরা পুলিশ দপ্তর কনস্টেবল এক হাজারটি শূন্য পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করার জন্য সম্প্রতি একটি নির্বাচন কমিটি বোর্ডের গঠনও করা হয়েছে এবং সেই সঙ্গে যোগ্য প্রার্থী বাছাইয়ের জন্য শারীরিক পরীক্ষাও ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং বর্তমান লিখিত পরীক্ষা সম্পন্ন করার কাজ চলছে। এছাড়া কনস্টেবল এক হাজারটি শূন্য পদের যে তেত্রিশ পার্সেন্ট পদ মহিলার জন্য সংরক্ষণ হয়েছে, এগুলো অবস্থা চলছে। তো প্রশ্ন হচ্ছে, শূন্য পদ পূরণের ব্যবস্থা সরকার অলরেডি পদক্ষেপ নিয়েছে এবং
ঠিক আছে,
মাননীয় স্পিকার স্যার, আমার একটা সাপ্লিমেন্টারি কোয়েশ্চন। মাননীয় দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যে তথ্য দিলেন, এর ভিতরে কতটা পদ এসটি এবং এসসিদের জন্য খালি রয়েছে?
এটা সেপারেট কোশ্চেন করতে হবে তো, এভাবে হবে না, বলতে পারবে না, সেপারেট কোশ্চেন করবে। মাননীয়
স্যার স্যার
সাপ্লিমেন্টারি।
স্যার, এখানে বলা হয়েছে কত শূন্য পদ, আর মাননীয় মন্ত্রী বলছেন পর্যায়ক্রমে। শূন্য পদ এক বছরের বেশি থাকে না, এটা আপনিও জানেন, এটা অ্যাবলিশ হয়ে যায়। আর বলছেন কবে নাগাদ করবো আমরা জানি না। ছয় হাজার সাতশো একানব্বইটা শূন্য পদ, মানে সর্বাঙ্গে এই সরকারের মাথা থেকে পায়ে পর্যন্ত সর্বাঙ্গে শূন্য পদ, উনি যা ফিরিস্তি দিলেন। তাইলে এক বছরের মধ্যে যদি শূন্য পদ আপনি পূরণ না করেন, অটোমেটিকলি অ্যাবলিশ হয়ে যাবে।
না, সবগুলি না, জানেন না
না, আমি আরে সাপ্লিমেন্টারি ব্যাপার হলো শূন্য পদগুলি এক বছরের মধ্যে পূরণ করা হবে কিনা।
আপনি সাপ্লিমেন্টারি করুন না, মন্ত্রী তো বলেই দিলেন।
কি বললেন উনি? বললেন পর্যায়ক্রমে। স্যার, যেমন আপনি তেমন আপনার মন্ত্রী।
মাননীয় স্পিকার মহোদয়, মাননীয় সদস্যজি বলেছেন, উনি বলেছেন, আমি বলেছি, এর মধ্যে এটা পদোন্নতি পদও আছে দুই হাজার নশো আটাত্তরটি, আর বাকি চলছে পর্যায়ক্রমে। আমি বলেছি যে শুধু বোর্ডও গঠন করা হয়েছে, হচ্ছে, তো প্রসেস চলছে। তো এটা প্রসেস চলা মানে এটা শূন্য পূরণের ব্যবস্থাই করা হচ্ছে। তো স্পেসিফিক একটা সময় এর মধ্যে করতে হবে, এটা তো বিভিন্ন প্রক্রিয়ার কারণে কোনো সব হতে নাও পারে, এটাই হবে, হচ্ছে।
মাননীয় প্লিজ, ঠিক আছে, মাননীয় গোপালবাবু
স্যার, আমার বক্তব্য হলো স্পেসিফিক যে এক বছরের মধ্যে শূন্য পদগুলি পূরণ করা হবে কিনা।
বলেছে, বলেছে করবে।
কি বলেছে উনি? বলেছেন পর্যায়ক্রমে।
আরে পর্যায়ক্রমে তো আচ্ছা আসবে তো, সিরিয়ালি আসবে।
পর্যায়ক্রমটা যদি স্যার বছরের পর বছর চলতে থাকে, গত পাঁচ বছরে চব্বিশ হাজার পোস্ট অ্যাবলিশ হয়ে গেছে।
না না চলবে না, না না চলবে না গোপালবাবু, প্লিজ প্লিজ। মাননীয় মাননীয় যুগ্মভাবে এনেছেন মাননীয় সদস্য শ্রী নয়ন সরকার মহোদয়, শ্রীমতী অন্তরা সরকার।